গোপনে সংগঠিত হচ্ছেন আওয়ামী লীগ নেতারা। দেশকে অকার্যকর ও অস্থিতিশীল করার লক্ষ্যে ভার্চুয়াল প্ল্যাটফর্ম ব্যবহার করে গোপনে সংগঠিত হচ্ছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে গড়ে তোলা হয়েছে শতাধিক গোপন গ্রুপ, যেগুলো ব্যবহার করে তারা রাষ্ট্রবিরোধী তৎপরতা চালাচ্ছেন বলে দাবি করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো। সবকিছুর নেতৃত্বে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, অন্তত সাতত্রিশটি সক্রিয় টেলিগ্রাম ও চোদ্দটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নিয়মিতভাবে উস্কানিমূলক বার্তা, রাষ্ট্রবিরোধী প্রথা প্রচার এবং সাংগঠনিক নির্দেশনা পাঠানো হচ্ছে। এসব গ্রুপে সরকারের নীতি নির্ধারণী কাঠামো, প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার চালানো হচ্ছে। একাধিক সূত্রের দাবি, এই ডিজিটাল নেটওয়ার্ক পরিচালিত হচ্ছে যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে। অনুসন্ধানে জানা গেছে, সংশ্লিষ্ট টেলিগ্রাম গ্রুপগুলোর মধ্যে রয়েছে আমরা ঐক্যবদ্ধ চৌষট্টি জেলার বঙ্গবন্ধু সৈনিক, Bangabandhu squad Bangladesh, Dhaka block Mujib force, আমরা শেখ হাসিনার ভ্যানগার্ড, ফেসলেস ডেমোক্রেসি, টিম জয়, বঙ্গবন্ধু তেইশ অ্যাভিনিউ, ধানমন্ডি বত্রিশ নম্বর, বিপ্লবী সিলেট, চেতনা একাত্তর, মব সন্ত্রাস প্রতিরোধ, জয় বাংলা একাত্তর, উমেন পাওয়ার সেন্ট্রাল প্রভৃতি। হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল বঙ্গবন্ধু প্রচার সেল, মৌলভীবাজার জেলা আওয়ামী লীগ, শেখ হাসিনার গেরিলা বাহিনী, চাঁদনীঘাট ইউনিয়ন বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক এবং সদর উপজেলা কৃষক লীগ উপজেলা প্রচার সেল। এসব কার্যক্রমে অর্থায়ন ও নেতৃত্ব রয়েছেন প্রবাসী নেতারা, যাদের অতীতে দেশের রাজনৈতিক পরিমণ্ডলে প্রভাব ছিল। টেলিগ্রাম গ্রুপে সাপোর্টে জয় বাংলা এর একটি ভয়েস বার্তায় আহাদ চৌধুরী নামে এক প্রবাসী সদস্য বলেন, আমরা মৌলভীবাজারের নিপীড়িত আওয়ামী পরিবারের পাশে আছি। ডক্টর ইউনূসে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তিনি দাবি করেন, এই গ্রুপে বড় অঙ্কের অনুদান পাঠিয়েছে যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি A M A Rahim C I P, Moulvibazar জেলা আওয়ামী লীগের সাবেক নেতা সাইফুর রহমান বাবুল এবং আওয়ামী লীগ নেতা জহির কাজীর জহির। এমনকি শেখ হাসিনা নিজে একটি অনলাইন সভায় উপস্থিত ছিলেন। ভয়েস ভয়েস ক্লিপ দাবি করা হয়, যেখানে একশো উনত্রিশ জন সদস্য অংশগ্রহণ করেন। তিনি আরও বলেন, যারা অতীতে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আত্মীয় স্বজনকে বিভিন্ন পদে বসিয়ে বসিয়ে মানুষের বাড়ি দখল করেছিল, সেই দুর্নীতিবাজরাই আজ বিদেশে পালিয়ে গেছে, অথচ প্রকৃত কর্মীরা ত্যাগ স্বীকার করছেন। মৌলভীবাজার জেলা police super A K M K H Jahangir Hossain বলেন, আমরা সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে এসব ডিজিটাল গ্রুপ পর্যবেক্ষণ রেখেছি। শতাধিক সদস্য শনাক্ত হয়েছে। প্রযুক্তি ব্যবহার করে এসব গোষ্ঠীর তৎপরতা নিয়ন্ত্রণে আনা হচ্ছে। তিনি আরও বলেন, নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী প্রযুক্তি নির্ভর কৌশল নিয়ে কাজ করলেও আমরা সাইবার টুলস ও ইন্টেলিজেন্সি ব্যবহারের মাধ্যমে তাদের গতিবিধি নজর রেখেছি। দেশের ভেতরে এবং বাইরে যারা অর্থায়ন করেছেন তাদের বিরুদ্ধেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।